Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 6 semester honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বরেন বসুর ছাউনি নাটক থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে নায়কের সন্ধানে বা বরেন বসুর ছাউনি নাটকের নায়ক বিচার, মানে আমরা কাকে নায়ক বলবো সে সম্পর্কে আজ আলোচনা করব। এখানে দুটো চরিত্র ছিল, বাবুরাম এবং অজয়। এই দুটো চরিত্রের মধ্যে আমরা কাকে নায়ক হিসাবে গণ্য করব সেটাই আজকে আলোচ্য বিষয়। তো তোমরা যদি এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলিকে তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো উত্তরটি আমি শুরু করছি। নায়ক বিচারের আগে নায়ক কাকে বলবো সে সম্পর্কে প্রাসঙ্গিক দু চার কথা জানা যেতে পারে। কোনো রচনায় যে চরিত্রটি সবচেয়ে বেশি সক্রিয় এবং ঘটনাধারাকে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে পরিণামমুখী করে তুলতে সাহায্য করে এবং সে সূত্রে নিজেও বিকশিত বিবর্তিত হয়, সাধারণত তাকেই নায়ক বলা যায়। নায়কই কাহিনীর কেন্দ্রীয় চরিত্র। কাহিনীতে নায়কের আগাগোড়া অবস্থান প্রত্যাশিত। আবার নাটক মূলত ক্রিয়াধর্মী শিল্পকলা। অংশগ্রহণ, কর্মতৎপরতা, সক্রিয়তার নাট্যবৃত্তের কেন্দ্রে নায়কের উপস্থিতি, অন্যান্য চরিত্র তাকে কেন্দ্র করে আবর্তিত হয়। অনেক ক্ষেত্রে অন্য চরিত্রের কার্যকলাপ, গতিবিধি, পরিণতি পরোক্ষে নায়কের ক্রিয়াশীলতা মানসিক ভাব সংঘাতের ইন্ধন যোগায়। স্বতন্ত্র ব্যক্তিত্ব ও চেতনার সারণীতে অন্যান্য চরিত্রের তুলনায় নায়ক হয়ে ওঠে বিশিষ্ট অভিনব। নাটকে যখন একাধিক চরিত্র কেন্দ্রীয় ভূমিকার ভাগিদার হয়ে নায়কত্বের দাবিদার হয়ে ওঠে, তখনই আসে নায়ক বিচারের প্রসঙ্গ। ছাউনি নাটকে বড় অংশ জুড়ে বাবুরামের জীবন কাহিনী তথা হৃদয় মোচড়ানো পরিণতি প্রাধান্য লাভ করেছে। অন্যদিকে নাট্য কাহিনীর আবর্তনে অজয়ের অন্তর্দ্বন্দ্ব, অনুভূতি, সক্রিয়তা ও হৃদয়ধর্মিতা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। তাই নাটকের পাঠ প্রতিক্রিয়ায় প্রশ্ন জাগে, ছাউনির প্রকৃত নায়ক কে, বাবুরাম না অজয়? নাটকের প্রথম দৃশ্যের সূচনায় পাঞ্জাবি সেলাই বাবুরামের আগমন ও ধীরে ধীরে তার চরিত্রের স্বরূপ উন্মোচিত হয়েছে। বিদেশি সেনা প্রশাসনে সেপাইয়ের চাকরি করতে এসেছে বাবুরাম পাঞ্জাব প্রদেশের গ্রাম থেকে।
1.5 বছর হলো সে গ্রামের বাড়িতে ফেরার ছুটি পায়নি, পিছনে রেখে এসেছে ভিটে মাটি বিবি। 1.5 বছর পর বাড়ি থেকে তার নামে আসে একখানা টেলিগ্রাম। সেই বার্তায় বাবুরামের শোনার জন্য ছিল দুঃসংবাদ। অন্য পুরুষ করম সিংয়ের সঙ্গে তার স্ত্রী ঘর ছেড়ে গেছে। আর আছে বাবুরামের ছাউনির পূর্ব জীবন বৃত্তান্ত। নাট্য কাহিনীতে ক্রমশ ঘনীভূত উৎকণ্ঠা ও রুদ্ধশ্বাস উত্তেজনা। এরপর স্ত্রী সম্পত্তি হারিয়ে বাবুরামের উন্মত্ত আচরণের সৃষ্টি হয়েছে নাটকীয় উৎকণ্ঠা। অসহায় মানসিকভাবে বিপর্যস্ত বাবুরামকে কেন্দ্র করে নাটকীয় দ্বন্দ্বে আলোড়িত হয়েছে অজয়, রহম আলী, বচন সিংয়ের কার্যক্রম। তাকে ধীরে ধীরে শান্ত করে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করে সহ সেপাইরা। অজয় অক্ষয় সুলতান, অজয় রহম আলী, রহম আলী বচন সিংয়ের কথোপকথনের একমাত্র বিষয়বস্তু হয়ে ওঠে বাবুরাম। অজয় অক্ষয় সুলতানের কথাবার্তায় বাবুরামের চরিত্র বৈশিষ্ট্য ফুটে ওঠে। অজয় রহম আলীর কথোপকথনে বাবুরামের অতীত জীবন সম্পর্কে জানা যায় এবং রহম আলী বচন সিং কিভাবে বাবুরামকে শান্ত করবে সে বিষয়ে আলোচনা করে। এই ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা তোমরা না লিখলেও চলবে আর কি, ঠিক আছে। তো তাদের যে কথোপকথন, সেই কথোপকথন কি বিষয়টা নিয়ে সেটা এখানে ব্র্যাকেটের মধ্যে তুলে ধরেছি। তো বাবুরামের আচরণ অস্থিরতা নাট্যবৃত্তে সঞ্চারিত করে গতিশীলতা। তার কণ্ঠে সালেকো জান খা লেগা, সালেকো জানসে মার দেগা ধুয়োধ্বনি ভাববস্তুতে নাটকীয় তরঙ্গের ঢেউ তোলে। অর্থাৎ বাবুরামকে ঘিরে কাহিনী, ঘটনা, চরিত্র সবকিছু নিয়ন্ত্রিত হতে থাকে। বাবুরামের অতি সক্রিয়তার পাশে অজয়কে অনেক সময় নিষ্প্রভ মনে হয়। নাটকের সর্বাপেক্ষা সক্রিয় চরিত্র হিসাবে নায়কত্বের দাবিদার হয়ে ওঠে বাবুরাম। নাটকের সম্পূর্ণ অংশে চরিত্রের উপস্থিতি নায়ক বিচারের অন্যতম বিচার্য বিষয়। নায়কের প্রথম দৃশ্যে প্রত্যক্ষভাবে এবং দ্বিতীয় দৃশ্যে চিঠি সূত্রে পরোক্ষভাবে অজয়ের অবস্থান লক্ষণীয়। কিন্তু বাবুরাম নাটকের দ্বিতীয় দৃশ্যে অনুপস্থিত। বাবুরামের কোনো প্রসঙ্গ সেখানে নেই। আবার শ্রীনাথ, সুহাসিনী, মালতী প্রভৃতি চরিত্রের সঙ্গে কোনো যোগাযোগ কিংবা দ্বিতীয় দৃশ্যের ঘটনাধারায় তার কোনো ভূমিকাও নেই। প্রথম দৃশ্যের সীমাবদ্ধতায় বাবুরামকে তাই নায়ক বলা যায় না। আপাতভাবে অজয়কে প্রথম দৃশ্যে নিষ্ক্রিয় মনে হলেও নাটকের কাহিনী, ক্রম এবং অন্যান্য চরিত্ররা তাকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। বাবুরামের উন্মত্ত আচরণে ক্রমশ বৃদ্ধি পেয়েছে অজয়ের অস্থিরতা। এই অস্থিরতা আসলে অজয়ের মানসিক সংঘাতের বাহ্যরূপ। এক্ষেত্রে বাবুরামের অনুঘটকের মতো অজয় চরিত্রে নাট্যদ্বন্দ্ব সঞ্চার করেছে। অক্ষয় সুলতানের সঙ্গে চারিত্রিক বৈপরীত্য অজয় মহত্তর হয়ে উঠেছে। চারিত্রিক বৈপরীত্যে অজয় মহত্তর হয়ে উঠেছে। এখানে ধরা পড়েছে অজয়ের স্বাতন্ত্র্য ও বিশিষ্ট চারিত্রিকতা এবং এই সূত্রে বিবেকবান, অনুভূতিশীল, যুক্তিবাদী অজয় নায়কের মর্যাদা লাভ করে। অর্থাৎ নাট্যকারের মূল লক্ষ্য হল অজয়। সূত্রধরের মতো অজয় দুটি দৃশ্যের মধ্যে সংযোগ রক্ষা করেছে। দুটি স্বতন্ত্র দৃশ্য অজয়ের বাহ্যিক ও মানসিক সক্রিয়তার একক নায়কের রূপ লাভ করেছে। নাটকের দ্বিতীয় দৃশ্যে আছে অজয়ের পরোক্ষ উপস্থিতি। অজয়ের চিঠি দ্বিতীয় দৃশ্যের ঘটনাধারায় নাটকীয়তা সৃষ্টি করেছে। এই চিঠিকে কেন্দ্র করেই শহুরে নিম্ন মধ্যবিত্ত পরিবার তথা অজয়ের প্রণয়িনী মালতীর বাবা মা শ্রীনাথ সুহাসিনীর যাবতীয় সংশয়, মনস্তাত্ত্বিক টানাপোড়েন ফুটে উঠেছে নাট্যক্রিয়ায়। দেখা দিয়েছে মালতী অজয়ের বিয়ের সম্বন্ধ নিয়ে তাদের আলোচনার মতপার্থক্য। অজয় সশরীরে সেখানে নেই, তবু তাকে ঘিরে শ্রীনাথ সুহাসিনী মালতীর পর্যালোচনা, মতামত, সিদ্ধান্ত নির্ধারিত হয়েছে। অর্থাৎ দ্বিতীয় দৃশ্যের কেন্দ্রবিন্দুতেও পদস্থ সেনাকর্মী অজয়ের একচেটিয়া অবস্থান, তাই তাকে নায়কত্বের শিরোপায় ভূষিত করা যায়। নাট্যসংঘাতের দিক থেকে ছাউনি নাটকে অজয় চরিত্রের বিশিষ্টতা রসিকজনের চোখে পড়ে। এই নাটকে একমাত্র অজয়ের আচার আচরণে অন্তর্দ্বন্দ্ব লক্ষ্য করা যায়। নাটকে ভাগ্য বিপর্যস্ত বাবুরামের জীবন সংকট দেখানো হয়েছে। সে স্ত্রী ঘর হারিয়ে উত্তেজনাবশত প্রতিশোধ নিতে চেয়েছে, কিন্তু তার অন্তর্দ্বন্দ্বের প্রকাশ ঘটেনি। বরং বাবুরামের উন্মত্ত আচরণে শিক্ষিত মধ্যবিত্ত দূরদর্শী অজয়ের পর্যবেক্ষণশীল মনে ফুটে উঠেছে রকমারি সংশয়। তার স্নায়ু জুড়ে বৃদ্ধি পেয়েছে অস্থিরতা। নাট্যবৃত্তে যখন সে নানা জিজ্ঞাসায় নিজের মুখোমুখি হয়েছে, তখনই তার মানস সংকটের ইঙ্গিত ভাষা মাধ্যমে প্রকাশিত।
কোটেশন, ঘর ফাঁকা হয়ে যেতে অজয় যেন কেমন গুম মেরে যায়, ক্ষণেক ইতস্তত করে গিয়ে দাঁড়ায় জানালার সামনে। পরের কোটেশন, অজয় উঠে এসে দাঁড়ায় জানালার ফোকরের কাছে। ঘরের মধ্যে লণ্ঠনটা দুলে চলেছে এক অসম ছন্দে। আসলে অজয়ের অনুভূতিশীল মনে বাবুরামের আর্তনাদ সঞ্চার করেছে তীব্র প্রতিক্রিয়া। দেশের যুদ্ধ পরিস্থিতিতে নগর জীবন থেকে গণজীবনের সদরে অন্দরে নেমে এসেছে গভীর বিষাদ ও বিপর্যয়ের অমাবস্যা, যা শিক্ষিত সমাজ সচেতন অজয় প্রতি পদক্ষেপে উপলব্ধি করেছে যুদ্ধক্ষেত্রের মুখোমুখি হয়ে। নিরীহ আপন খেয়ালে ধাবমান বাবুরামের পারিবারিক জীবনে বিপর্যয়ের ঘটনায় দেখতে চেষ্টা করে অজয় নিজের জীবন সংকটের কথা। বিশেষত লুকিয়ে বাড়ি পালানোর অপরাধে বাবুরামের হাজতবাসের শাস্তি সংবাদ জানতে পেরে অজয় চরম মানসিক সংঘাতে বিচলিত হয়ে পড়ে। সেই প্রেক্ষিতে বুঝতে পারে বিদেশি সেনা প্রশাসকের অমানবিক চারিত্রিকতা, চিনতে পারে এদেশীয় সেপাইদের প্রতি সেনা কর্তৃপক্ষের নির্দয় ব্যবহারের স্বরূপ। সে অন্তর্দ্বন্দ্ব ও ব্যক্তি সংকটের মধ্য দিয়ে আধুনিক সময়ে জটিল ও বহুমাত্রিক যন্ত্রণার ধারক বাহক হিসাবে অজয় হয়ে ওঠে ছাউনির যথার্থ নায়ক। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। আবারও বলছি, তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের যদি আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। ঠিক আছে, এখানেই রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থেকো।